আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনিশ জানুয়ারি রোজ রবিবার পার্ট টু এ আপনাকে স্বাগতম। আজকে পার্ট টু এ আপনাদেরকে ক্রেতা কেনা গরুগুলো দেখাবো, যেগুলো স্থানীয় লোকাল মানুষজন কিনছে। এই বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, এটা একটা খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা, খুবই মানসম্পন্ন। ভাই কিনছে হচ্ছে সপ্তআশি। ভাই সপ্তআশিতে কিনলেন নাকি? সপ্তআশিতে কেনা বেচা হলো মাত্র। এই এই গরুটা দাঁত হয়ে গেছে, পঁচাশি হাজারে কিনলেন। বাড়ি কোথায় আপনার? বাড়ি
বাড়ি আমাদের
ধুলিয়া, সিংড়া। সিংড়া। ওজন কতটুকু ধরেছেন এটা?
ওজনে বেচা হবে না বেটা, না পালার জন্য নেবে, দুই দাঁত আছে।
ওজনে হবে না এটা। দুই দাঁতের গরু চাচা পঁচাশি দিয়ে নিয়েছে নাটোর থেকে এসে। এটা নাটোর নিবেন কিসে? নসিমনের ব্যবস্থা আছে? নসিমনে ভাড়া কত নাই?
পাঁচশো লাখ
পাঁচশো। এই এই দুই দুই দাঁতের এই গরুটা কে কে কিনলো? কিনলো ওটাকে আপনি আপনি কিনলেন? আপনি কিনলেন ভাই আশি হাজার দিয়ে কিনলো। আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয়ভাবে। আমার অনুমান অনুযায়ী এটার ওজন মোটামুটি একশো কেজি ওজন হবে। এটা পালার জন্য একটু বেশি দাম দিয়ে কিনা হলো। আসলে এক একজনের এক এক রকম নিয়াত আর কি। আপনারা দেখতে পাচ্ছিলেন, কারণ অনেকে এসে হাটে ঠকে যায়। তো আমি এটা মানে ঠকাও বলবো না, খুব খারাপ হয়নি গরুটা, খুব দ্রুত গ্রোথ হবে সে সম্ভাবনা আছে এটার মধ্যে। ভিউয়ার্স, আমাদের নারায়ণগঞ্জ থেকে ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভাই আপনার কি নাম? জহির ভাই না? জহির ভাই আসছে, আমাকে ফোন দিয়েছিল। ভাই বেশ কিছু গরু কেনার উদ্দেশ্যে আসছে, কিন্তু এখন পর্যন্ত ভাই গরু কিনতে পারেনি। এখন চারটা বাজে। ভাই কি অবস্থা দেখছেন বাজারের?
ভাই বাজার অনেক বাড়তে ভাই, যে আশা করে আসছিলাম আশির গরু চাচ্ছে এক লাখ দশ,
বাজার একটু বাড়তি নাকি? তাই আশির গরু যাচ্ছে এক লাখ দশ, দাম তো একটু বেশি চাইবে, মোলামুলি করছেন।
দেখলাম ভাই
মানে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন দুই তিনটা গরু হতে পারে, তাই না? দেখা যায় হইলে তো তখন একটা বাঁধন পড়ে যাবে। ভাই এই বকনাটা কিনলো পঁচাত্তর হাজারে, শাহিওয়াল বকনা। ভাই বাসা কোথায়?
চাপাই কমাস্তা
গোমস্তাপুর, চাপাই থেকে ভাই কিনলো। ভাই গাই বাচ্চা কত হলো? দেড়শো। কিনলেন আপনারা? কিনলেন? একদম কঙ্কাল হাড্ডি সার, সাতচল্লিশ দিয়ে কিনলো ভাই। এই গাভিটা কিনলেন আপনি? কিনলেন?
না না,
ফেরত? কত দাম বলেছিল এটা?
পনেরো বিশ, প্রথমে বিশ বলেছিল, তবে লাস্টে পনেরো।
এটা কি ফেরত ভাই? ফেরত কততে কিনলেন?
না কেনা হলো।
শুধু সাতষট্টিতে কিনছে ভাই এটা। অনেক ভালো হয়েছে তো এটা। এটা ভাই পঁচাত্তর দিয়ে কিনছে। এই বকনাটা কত হলো?
কে জানি ভাই কই তার না।
এই এটা এই বকনাটা নব্বই হাজার দিয়ে ভাই কিনলো মাত্রই, আর বিটে নিয়ে যাচ্ছে বাঁধার জন্য। শেষ সময় আমরা কালো জোড়া দাম করছিলাম। কত যা চা হচ্ছে শেষ সময়?
শেষ ভাই একশো চল্লিশের নিচে বেচবো না।
সত্তর করে পিচ। এটা এটা একটু সামনে টানেন দেখি।
এ ভাই একের বাচ্চা,
একের বাচ্চা তো দেখতেই পাচ্ছি, ব্ল্যাক শাহিওয়াল বাচ্চা, খুবই সুন্দর। একটা সিন্ধি শাহিওয়াল আর একটা শাহিওয়াল। এটা শাহিওয়াল আর এটা চুট নাই, তার মানে এটা সিন্ধি শাহিওয়াল বা ক্রস ধরা যেতে পারে। ফাইনালে কি হলে বেচা যাবে এগুলো? আজকের পার্ট টু এর এটা আকর্ষণ গরু, খুবই স্পেশাল ভালো গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর। শেষ সময়ের হাট, এখন তো সময় নাই, একদম শেষ সময় আজকের। কেমন কি হলে বেচা হয়ে যাবে এটা?
ভাই এগুলা আটত্রিশ উনচল্লিশ বলছে, চল্লিশ ভাঙতে বলছে, ভাঙছি
চল্লিশ ভাঙতে বলছে, এক লাখ বারো বলেছিল এটাকে। এগুলো বেচা কেনা হয়েছে। কোথাকার মানুষ নিল এগুলো? ছাড় করতে গেছে। বয়স কয় দাঁত করে? বয়স এটা চার দাঁত, আর ওটা এটা ছয় দাঁত, আর ওই পরেরটা চার দাঁত। পঁয়ষট্টি করে এক লাখ তিরিশে বেচা কেনা হলো। ভিউয়ার্স, আমি বকনা হাটায় আমি এসেছিলাম। অবশ্য আমি যখন এসেছি তখন একটু শেষের সময়, হাট ভাঙার সময়, বিকেলবেলা এসেছিলাম। তো কিছু বকনা আছে, এগুলো দাম দর আমি করে দেখাই। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? কত দাম চাইছেন?
এটার দাম পঁচাশি ভাই,
পঁচাশি চাইছেন। বেচা বেচা কিনা কেমন কি বলছিল আপনাকে?
পঁচাত্তর পর্যন্ত কইছে ভাই।
পঁচাত্তর পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা, এখানে
হান্ড্রেড ফ্রিজিয়ান বাচ্চা
হান্ড্রেড ফ্রিজিয়ান বাচ্চার দাম কত চাইছেন?
পঁয়ষট্টি হাজার ভাই,
পঁয়ষট্টি। কত কি দাম পাচ্ছেন?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। এটাকে তো মনে হচ্ছে দেখে ঠান্ডা লেগে গেছে। এই শাহিওয়ালটা কার? এটা কত কিনলেন আপনি? ও, কত কি দাম বলছেন? বাষট্টি হলে দিবেন, আর কোনো মানে চা চাই দাম নাই, ফাইনাল দাম।
ফাইনাল
ধন্যবাদ। তো আমরা একটু ভিতরের দিকে প্রবেশ করি, দেখি শাহিওয়াল গরু কয়েকটা দেখা যাচ্ছে। এটা ক্রস শাহিওয়াল। ভাই এটা কি কত দাম চাচ্ছেন? কত দাম চাইছেন ভাই?
ভাই গরুর দাম চাইছে আপনার পঁচাশি হাজার।
একশো পাঁচ। দিয়ে ফাইনাল চুরাশি।
হ্যাঁ ফাইনাল চুরাশি।
এ ভাই কিনছে একটা গরু, খুবই সুন্দর এবং খুবই পর্তা করে কিনছে গরুটা, পা খুব মোটা মোটা। এক লক্ষ বাহান্ন। এটা হচ্ছে বানেশ্বর জামিরা এলাকার ভাই কিনছে গরু, দেখার মতো গরু, একবারে ব্রাহ্মা কোয়ালিটি। আপনারা দেখতে পাচ্ছেন কি পা পা মোটা মোটা। আসলে এগুলো গরু হাটের মধ্যে আমরা ঘুরি, তারপরেও মাঝে মধ্যে মিস্টেক হয়ে যায়, সব গরু তো আর ধরা সম্ভব না। তো ভাইকে লাভ দিচ্ছে এই ভাই। ভাই আপনি আপনি তিন হাজার লাভ দিতে চাইলেন নাকি? আপনার বাসা কোথায়?
রাজশাহী কাজলা ভাই।
কাজলা। আর আপনি আপনি কি পালার জন্য নিলেন?
না কাটা রাজশাহী ক্যাডেট কলেজ দেবো গরু।
ক্যাডেট কলেজ দিবেন তো লাভ হচ্ছে, দিয়ে দেন ভাইকে।
না তা দিব কা, আমার না দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা ফাইন লাগবে।
তো এই গরু কাটাই গরু না গো ভাই, এটা পালার জন্য গরু।
পালার পালার হোক, আমার না দিতে পারলে
গরুটা খুবই স্পেশাল গরু। আমি শেষ সময় একদম আজকের হাটের এই গরুটা দেখে খুবই আবির্ভূত হলাম। এই গরুটা এরকম দামে হলে যে কেউ নেবে, যে কেউ নেবে। এটা খুবই সুন্দর গরু। এটার ওজনের কথা যদি আমি বলতে চাই তো সাড়ে পাঁচ মণ গোস্ত অনায়াসে হবে। আজকের উনিশ জানুয়ারি রোজ রবিবার আমি বিকালবেলায় হাটে ঢুকলাম। তো প্রথমে একটা সুন্দর নীলিরাবি মহিষ চোখে পড়লো। এটার বয়স আছে এখনও, দাঁত পুরে নাই। তো এই গরুটা ফাইনালে এসে দুই লাখ চল্লিশ হাজার, এই মহিষটার দুই লাখ চল্লিশ হাজার দাম চাচ্ছে। ওজনের কথা যদি বলতে চাই তো আমার আইডিয়া অনুযায়ী মোটামুটি সাত মণ বা তার একটু কম হতে পারে। দশ মণ, প্রায় দশ মণ ওজনের এই জোড়া মহিষ। বয়স কয় দাঁত ভাই? ছয় দাঁত। ভাই দাম চাচ্ছিল সাড়ে চারশো। ভাইকে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ পর্যন্ত দাম দিয়েছে কাস্টমারে। দেখছিলেন দুইটা মিলে পাঁচ মণ পাঁচ মণ দশ মণ ওজন হবে। তো এরকম আরও অনেক মহিষ এখানে বেচাকেনা হচ্ছে, খুবই কর্মমুখর ব্যস্ততার মাঝে দেখছিলেন সব কেনা বেচা চলছে। এই জোড়া মহিষ খুবই তাজা মহিষ দেখে মনে হচ্ছে। শাহিদ ভাই কেমন দাম চা হচ্ছে এগুলোর? কেমন দাম চাচ্ছে? তিন লাখ তিরিশ। কাস্টমার কেমন দিচ্ছে? ও হয়ে গেছে তিন লাখ তিরিশে। তিন লাখ তিরিশে বেচা কেনা হয়ে গেছে এই জোড়া মহিষ দেখছিলেন।
ওই লো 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 ওই একটা মশাজ লাও।
এই মহিষটা আমার সামনেই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছিল। ভাই কত দাম চাচ্ছিলেন এটার?
এটা চাষি এক লাখ ষাট,
এক লাখ ষাট। বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের মহিষটা এক লক্ষ ষাট দাম চাওয়া। আপনারা সহজে অনুমান করতে পারবেন এইসব দাম থেকে। এবং কাস্টমারের দাম দিচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, আমার সামনেই দাম দিচ্ছে। এখানেও দাম দর হচ্ছে এক শেষ সময় যেহেতু। দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স, হাটে পর্যাপ্ত পরিমাণ মহিষ। এটা কত হলো ভাইজান? কত হলো? হ্যাঁ, এক লাখ নব্বই। এখানে এক জোড়া বকনা মহিষ দেখা যাচ্ছে। ভাইজান এগুলো দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। কত দাম চাচ্ছিলেন এ জোড়া?
দাম চাচ্ছে আড়াইশো ভাই,
বকনা আড়াইশো দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দিচ্ছে আপনাকে?
বিশ তিরিশ পঁচিশ দুইশো, যার যেটা মনে লাগে ভাই তাই সেটা বলছে,
দুশো দুশো বিশ তিরিশ, সর্বোচ্চ তিরিশ পাইছেন সর্বোচ্চ।
যার যেটা মনে লাগে।
দেখছিলেন দুশো তিরিশ মানে এক লাখ পনেরো করে দাম দিয়েছে ভাইকে, এখনো দাম দিচ্ছে। তো আমরা আরো ভিতরের দিকে প্রবেশ করি, আপনাদেরকে দেখাই বিভিন্ন ওজনের মহিষগুলো। কি কিনলেন এটা ভাই?
হ্যাঁ,
কত দিয়ে কিনলেন?
তিন লাখ তিরিশ হাজার জোড়া, এইটা আর এই যে এইটা, দুইটা মিলে। আমরা কথা বলছিলাম এই মহিষের লটে, এখানে দাম দর হচ্ছে। তো এখানে মোটামুটি অনেকগুলো মহিষ আছে, দশ বারো পিস। এগুলোর সবগুলো দুই দাঁতের মহিষ। ওজন যদি বলতে চাই সাড়ে চার মণ, চার মণ এরকম অ্যাভারেজে। দেড়শো করে চাওয়া দাম ছিল মহিষের। বেচা কিনা আমরা যতদূর শুনলাম কাস্টমারে এক লক্ষ তিরিশ হাজার করে দাম দিচ্ছিল ফাইনাল, অনেক ই করার পর। তো আপনারা দেখছিলেন মহিষগুলো খুব তাড়াতাড়ি তাজা হয়ে যাবে। এবং এই জোড়া চাচার আমি কথা বলি, এখানে দাম দর হচ্ছে কানের মুখে। চাচা, এই জোড়া বয়স হয়েছে এগুলোর কয় দাঁত করে?
বয়স হয়েছে দুধ।
দুই দাঁত। দাম কেমন চাইছেন এগুলোর?
দাম চাচ্ছি পঁচিশ তিরিশ,
দুশো পঁচিশ, এই তিনশো পঁচিশ।
তিনশো
কত দাম পাইলেন চাচা?
দাম আশি পঁচাশি।
আশি পঁচাশি করে দাম পাচ্ছেন। দুইশো আশি পর্যন্ত চাচা দাম পাইলো। এই গরু মহিষগুলো দেখছেন, বাচ্চা মহিষ, একেবারে অসুস্থ মনে হচ্ছে, দেখতে পাচ্ছিলেন মহিষ এগুলো। এই দুইটা সবচেয়ে ছোট, ছোট বলতে গেলে তেমন ছোট নাই, মোটামুটি অ্যাভারেজ সাইজ। পঁচাত্তর করে দাম চাওয়া দাম ছিল, বেচা কেনা হয়তো বা সত্তরের সামথিং নিচে, আটষট্টি বা সত্তর এরকম। এই এই জোড়া কত দাম চাইছিলেন চাচা? এগুলো মহিষগুলো দাঁত হয়নি তো নাকি? কত দাম চাইছিলেন জোড়া?
নব্বই।
একশো নব্বই। কাস্টমার কত দাম দিল আপনাকে সর্বোচ্চ? কত দাম পাইলেন? ষাট দাম পাইছেন, একশো ষাট পর্যন্ত দাম বলেছে কেউ? একশো ষাট পাননি? চাচাকে এক লাখ ষাটের নিচেই দাম বলে, দেড় লাখ সর্বোচ্চ পঁচাত্তর করে এরকম দাম দিচ্ছে। এগুলো একটু বড় মহিষ, বাচ্চার মধ্যে একটু বড় আর কি, ঝাড়া বাচ্চা বলি আমরা।
আছে এক লাখ পঁচানব্বই,
এক লাখ পঁচানব্বই। কেমন কি এটা এগুলো বেচা কেনা হবে?
আশি বিরাশি হেলে দিব।
আশি বিরাশি, এক লাখ আশি, মানে নব্বই করে হলে বেচবেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো বয়স কয় মাস হবে?
ভাই, এগুলি তো মাস তো বলতে পারছি না, আমরা তো ধরেন কিনি হাটে, হাটে কিনি হাটে বেচা।
ও আচ্ছা আচ্ছা, হাটে কিনে আবার বেচেন। আর এই ছোট বাচ্চাটা কত ওটা?
ওটির দাম চাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর দাম চাইছেন, বেচা কেনা হয়তো বা পঁয়ষট্টিতে হবে নাকি?
না চুয়াত্তর হলে দিব।
সত্তর হলে দিবেন। আমরা এই মহিষগুলোর কথা বলছিলাম, এগুলো দুই দাঁত করে বয়সে, ওজনে প্রায় তিন মণ প্লাস হবে, সাড়ে তিন মণ এরকম। এই মহিষগুলো তিনটা আমাকে মহিষের মহাজন কথা বললো, মোটামুটি এক লাখ পনেরো করে হলে এগুলো ছুটবে আর কি। এই মহিষগুলো দাম দর কাস্টমারে একশোর নিচে বা একশো এরকম দাম দিচ্ছে। ছোট বাচ্চা ষাঁড় আর কি, ষাঁড় মহিষ, পঁচানব্বই চাওয়া দাম, পঁচানব্বই নব্বই, বেচা কিনা কি পঁয়ষট্টি ষাট উপরে আছে, মানে সত্তরের এদিকে হলে আপনি বেচবেন এরকম ধারণা।
পঁচানব্বই নব্বই। না না,
দেখছিলেন, এগুলো চাইতে এগুলো আবার একটু সরস আছে। বয়স পুরা হয়ে গেছে, দাঁত।
পুরা বয়স হ্যাঁ।
এই মহিষ জোড়া চারশো পঁয়তাল্লিশ দিয়ে ভাই কিনলো। আপনারা দেখতে পাচ্ছিলেন দুইটা মিলে ওজন মোটামুটি বারো তেরো মণ হবে, সেরকম হাইট, ভালো হাইটের মহিষ। এগুলো মুর্রা বলে নাকি? মুর্রা।
মুর্রা মুর্রা পাবনা।
আপনার বাসা কোথায়? পাবনা থেকে কিনছেন। বাচ্চা সহকারে দুধের গাভী মহিষ এখানে বেচা কেনা হচ্ছে। এগুলোর দাম চাওয়া হচ্ছিল এক একটা বাচ্চা সহকারে আড়াইশো বা কোনো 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 ক্ষেত্রে তিনশো। এগুলো সব গোটা লাইন বাচ্চা সহকারে মহিষ আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চাগুলো এই পারে শুয়ে আছে ওগুলো। তবে আড়াইশো বেচা কেনা হচ্ছে, অনেকে কিনছে।